বন্ধুরা, ভিডিওতে যে কূপটা দেখতে পাচ্ছেন, এই কূপটাতে একসময় মৃত মানুষ জীবিত হতো। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আজকের এই কূপের সম্পূর্ণ ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। জিয়াউত কূপ মহাস্থানগড়ের ইতিহাসের আশ্চর্য এক ঐতিহাসিক স্থানের নাম এই জিয়াউত কূপ। এই কূপে একটা সময় মৃত মানুষকে জীবিত করা হতো বলে ধারণা করা হয়। রাজা পরশুরাম এবং হজরত মাহিষ হাওয়ার বলখি রাদিয়াল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধ করেন, সেই যুদ্ধে যে সৈনিক নিহত হতো রাজা পরশুরামের, সেই পরশুরামের সৈনিকদের এই কূপের পানিতে গোসল করানো হতো। সেই গোসল করানোর ফলে সেই মৃত সৈনিকরা আবারও জীবিত হয়ে সেই যুদ্ধে আবারও অংশগ্রহণ করত। হজরত মাহিষ হাওয়ার ছিলেন, তিনি হতবাক হয়ে যান যে যুদ্ধে এত সৈনিক নিহত হয়, তারা কিভাবে আবারও ফিরে আসে। তিনি তার গোপন সংবাদের মাধ্যমে জানতে পারেন যে রাজা পরশুরামের এমন একটা কূপ আছে যে কূপে মৃত মানুষকে জীবিত করা যায়। তিনি বুদ্ধি করে বের করলেন কিভাবে সেই কূপের পানিকে নষ্ট করবেন। তিনি একটা কাকের সাহায্যে এই যে কূপটা দেখতে পাচ্ছেন, এই কূপের পানিতে একটা টুকরো গরুর মাংস নিক্ষেপ করেন এবং সাথে সাথে সেই কূপের পানির অলৌকিক ক্ষমতা নষ্ট হয়ে যায়। বন্ধুরা, আজকে আপনাদেরকে সেই কূপের যে ভিতরের অংশটা সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা, এই সেই জিয়ৎ কূপ যেখানে মূলত একসময় মানুষকে জীবিত করা হতো। দেখতেই পাচ্ছেন ভিতরে এরকম অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন এরকম সুন্দর একটা দৃশ্য দেখা যায় এই জিয়ৎ কূপের সামনে থেকে। আর আমরা যদি সামনে একটু এগোই তাহলে মহাস্থান বাজারটাকে আমরা দেখতে পারবো। আর এখানে বেশ কয়েকটা বড় বড় গাছ আছে, এখানে দর্শনার্থীরা বসে রেস্ট করতেছে। আর প্রচন্ড দর্শনার্থীরা এসেছে, আজকে শুক্রবার হয়। বন্ধুরা, এই সেই কূপ, এই কূপে মূলত মানুষ একসময় জীবিত হতো, মৃত মানুষ জীবিত হয়ে যেত এই কূপে।